একটি ছোট গল্প পাঠ করছি। গল্পের নাম ভালোবাসার রূপনগর। শহরের ছোট্ট এক বইয়ের দোকানে কাজ করে মিতা। তার চোখে সবসময় এক অদ্ভুত উজ্জ্বলতা থাকে, যেন প্রতিটা শব্দ তার চোখে, তার হৃদয়ে মিষ্টি সুর বাজে। আর রুদ্র সেকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ্রাফিক ডিজাইন শিখতেন। এখন সে রূপনগরে একটি আর্ট গ্যালারির পেইন্টার। প্রথম দেখা হলো বইয়ের মাঝেই। মিতা যখন বই সাজাচ্ছিল, রুদ্র তখন নিজের আঁকা পৃষ্ঠার ছবি নিয়ে ভাবছিল। এই ছবিটা তোমার? মিতা জিজ্ঞাসা করল। রুদ্র হেসে বলল, হ্যাঁ, কিন্তু আমি যেন এই ছবির রং ঠিক রাখতে পারি না। মিতার চোখে হঠাৎ কিছু আলোর খেলা। সত্যি? আমি ভাবিনি রং কখনো ভুল হতে পারে। রুদ্র একটু হেসে বলল, ভালোবাসা যদি রং হতো তাহলে হয়তো কখনো ভুল হতো না। মিতা মুচকি হেসে উত্তর দিল, ভালোবাসা যদি রং হতো তাহলে রূপনগর প্রতিটি দেওয়ালেই রঙিন হতো। সেই প্রথম আলাপেই তাদের হৃদয়ে একটা অদ্ভুত অনুভূতি সৃষ্টি হলো, যেন প্রতিটি শব্দই মধুর এক সুর হয়ে ওঠে। তারা একসাথে সময় কাটতে থাকল। শহরের পুরনো রেল লাইন দিয়ে হেঁটে, নদীর ধারে ক্যাফেতে বই পড়া, বৃষ্টির ফোঁটা একে অপরের হাত ছোঁয়া। ধীরে ধীরে তাদের মনে জেগে উঠল এক গভীর অনুভূতি। শুধু রঙিন ভালোবাসা নয়, বরং সত্যিকারের ভালোবাসা। একদিন সন্ধ্যায় রূপনগরী নদীর ধারে বসে রুদ্র বলল, মিতা, তুমি কি কখনো ভাবো না ভালোবাসার একটা শহর যদি বাস্তবে থাকতো তবে কেমন হতো? মিতা চুপচাপ চোখের কোণে হাসি দিয়ে বলল, হয়তো সেটাই ঠিক রূপনগরের মতো হতো, যেখানে প্রতিটা হাসি, প্রতিটা বৃষ্টি, প্রতিটা ছোঁয়া ভালোবাসার গল্প বলে। রুদ্র তার পাশে ধীরে হাত বাড়ালো। আর যদি ভালোবাসা সত্যিই একটা শহর হয়, তবে তুমি কি আমার সাথে রূপনগরেই থাকবে? তারপর মিতা বলল, চোখে আলো অতীতের সব স্মৃতি সাদা করে দিয়ে শুধু ভবিষ্যতেই রং নিল। হ্যাঁ, সে হেসে বলল, আমি রূপনগরের প্রতিটি রং তোমার সাথে আঁকতে চাই।
সেই দিন থেকেই রূপনগর তাদের ভালোবাসার ঠিকানা হয়ে গেল। নদীর ধারে রঙিন আলোয়, বৃষ্টির সুরে এবং প্রতিটা হাসিতে সেখানে ভালোবাসা শুধু অনুভূতিই নয়, জীবনের এক অমলিন গল্প।